বরিশালে গানটা বলো।
আইতে নুদি যাইতে খাল বাড়ি বুড়িটাল আইতে নুদি যাইতে খাল গুবাড়ি বুড়িটাল ওর সুরিটাল এন সরকার মরে কেন মুই কেদা বুড়ি চাইলা বেদা গিদিরা দইয়া মাথা না নইয়া মামু একটা কিনু উবুত দুইরা মাটিতে পুইরা কামা হানে মুন কামবা হানে মুন।
না না, তুমি যা পোলা।
পুরা বরিশালে বাসা। কানবা হনে মনু।
তুমি তো নারায়ণগঞ্জ, তুমি বরিশাল লেগে।
না, ওর বরিশালেই, ওর বাপের দাদার বাড়ি কি বরিশাল,
বুঝছে তো গাও ওই কেন রক্তার ঘোড়ার মতো tick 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 টিকি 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 টুকু টুকু।
ওর দাদার বাড়ি বরিশাল না গো? তোমার দাদার বাড়ি বরিশাল না?
তুমি
কি গাইতাম আমি?
লাইলা লাইলা কাও, কালকে লাইলা লাইলা গান দিছিলাম।
হুম, লাইলা লালা গান, লাইলা লাইলা প্রাণের লাইলা, আর করো না শয়তানি, ও তুমি মনের মহারানী।
হ্যাঁ,
হ্যাঁ কইছি তো, এবার তুমি গাও, তুমি একটা গান গাও।
আইতে রুডি যাই কাল মুগো বাড়ি তুই কেদা পুরি চাইলা বেদা গিদিরা দইয়া মামু তো নইয়া কেন উবুত দইয়া মাটিতে কইরা কাম্বা হানে মুন কাম্বা হানে মুন।
এটা তো শুনছি, অন্য একটা গান গাও। হুম হুম, এখনো চিনো না গো?
এখনো চিনো না আকুইরা আছো
হ্যাঁ, আগ কইরা রইছ।
একটা খাস না যাক
তোমার নাম কি? তোমার আপুর নাম কি?
দুলালি।
সোনালি।
হ্যাঁ
বাবার নামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, কেন ঘুরাই না
তোমার নাম, তোমার আপুর নামটা আমার দিয়ে দিবা?
ও দিয়া দিব তো, ও দিয়া দিব
হুম, তো তোমার আপু কান্না করবে না? তোমার আপু যদি কান্না করে যে আমার নামটা দিয়ে দিছো কে, তখন কি করবা?
তাহলে কেন ঘুরা আসাতে বাইঙ্গালেন
না না না,
না না না
বুঝলে
না, কাপড় দিব না, ধরো।
আমো।
হ্যাঁ আচ্ছা, আমি হাঁস দিব।
তোমার এমন আম্মু কইছে
হ্যাঁ, তুমি কি বলো?
কি বলি, আমার আম্মু তো অনেক শুরু করে।
তোমার আম্মু অনেক দুষ্টামি করে?
হ্যাঁ,
কেমন দুষ্টামি করে তোমার আম্মু? হ্যাঁ, তোমার আম্মু কেমন দুষ্টামি করে?
এই কামড় দিব কিন্তু। গেছে গে গেছে গে বিড়াল। তুমি নাচতে পারো?
হ্যাঁ, নাচতে পারি।
একটু নাচ দেখো আন্টি রে। গান গাও তো, তুমি গান পারো? সুন্দর একটা গান গাও। এভাবে না, এভাবে না, এইভাবে না, সুন্দর একটা গান গাও তো দেখি।
গান গায় নাই না টাইরা লাইরা টাইরা লাইরা।
আচ্ছা একটা কবিতা বলো, একটা কবিতা বলো।
আপা কাছে তুতা পাখি ডালিং গেছে মো এত ডাকি তবু কথা কোন কেন ওরে কোন কেন
একটু অভিনয় করে কও।
তাহলে তুই ভাই তুই তো গান কত।
মিয়াও, বিড়াল তোমার পছন্দ করে না, দেখছো? বিড়ালে এই যে বিড়াল কিন্তু থাপড় দিব। বিড়ালে মারে না, আল্লাহ আল্লাহ, ব্যথা পায় ব্যথা পায় ব্যথা পায়, বিড়ালে মারে না, দেখছো? মারে না বিড়াল।
এটা কি?
হুম,
এটা কি?
স্টাপলার ধরে না। তুমি চুপ করে বসে থাকো, দেখো ওই বসে থাকবো। হ্যাঁ এই তো, এই তো, ওর সাথে কথা বলো। কি বলতে চাই জিগাও।
তুই কি বলতেছিস?
হুম, আর কি বলতেছে বলো, জিজ্ঞেস করো তোমার নাম কি?
মানে বকা দিয়ে আমারে
তোমার বকা দিছে না?
মানে
জিগাও তোমার নাম কি?
আমার নাম লাইজা, আমার নাম কিটি। আমার নাম কিটি রাখছে, আমার নাম লাইজা রাখছে।
তোমার নাম কি?
আমার নাম লাইজা রাখছে, আমার নাম কিটি রাখছে।
ওর নাম কিতান?
না কিটি।
কিটি?
হ্যাঁ।
আচ্ছা, কে রাখছে নাম? নাম কে রাখছে?
গাড়ি চলতেছে, কিছু চলছে না বাইকালায়। সেটা এটা ভাঙলে অনেক সমস্যা হইব।
হুম, অনেক সমস্যা হবো, দরজা ভেঙে লেবো কে?
ওই গাড়ি কোনো বিলাল অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে যাবো।
হুম, না এটি কয় না, তুমি তো ভালো ছেলে, লক্ষ্মী ছেলে তুমি।
হ্যাঁ, তোমরা যাও, আমি যাইলে কোন তোকে যাবো?
হুম, তোমার কে বেশি আদর করে?
তুমি আর বিলাই আর আমি,
হুম
তুমি আর আমি আর ওই।
হুম, আমরা তিনজনই আছি এ রুমের ভিতরে না?
হ্যাঁ,
হুম
মিনু ভুলে গেছো?
হুম,
টুকু টুকু
কথা ক মেনুর জিগা, তুমি কিসে পড়ো?
মিনু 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 ফিরে পুরো দিস না বিরু, আমি তোর বন্ধু, আমি
আমি তোর বন্ধু। তুমি কি লাগো বিড়ালের?
কাম্বা খানে মন
তুমি বিড়ালের কি লাগো?
কিতে রাখছি আমি আমি এনে কিতে রাখছি, তারপরে অন্নাম কিতে রাখছি, অন্নাম কিতে রাখছি, দুই দার কিতে রাখছি, দুই দার।
হ্যাঁ, কি রাখছো? কিটি রাখছো ওর নাম? হুম, তো হুম, তারপর?
তারপরে অন্নাম
হুম
বিড়াল রাখছি দুইটাই।
হুম, দেখো কামড় দিব কিন্তু। ওরে বেশি বেশি চাপাইও না, বেশি চাপলেও কামড় দিব, লাগিয়ে যাব কয়। দেখছো, রেগে যাবো আবার।
ওটা একটা কম্বল দিই, ওরে কম্বল দিই, ওর কম্বল দিই।
হুম হুম, হ্যাঁ, না না, ওই কম্বল গায়ে দিব না, ও এমনি ভালো আছে। তুমি ওরে শুধু আদর করো, এভাবে এভাবে আদর করো।
আদর আদর
হুম হুম,
ইলিগার পুটকি দড়ি
ধরে না, এগুলো ধরে না, সি লজ্জা নাই তোমার এসব বলে। হুম, ওরা আদর করো, দেখো তোমার সাথে কথা বলবো। হুম, ওরা আদর করো। হুম
হুম কি টু থ্রি ফোর সি। তুমি জানো বিলাটা নাচের মধ্যে পুইরা সাদা হয়ে গেছিল, তারপর ওটা গরম হয়ে গেছিল, তারপর ওরা কানটাছে মিষ্টিটা, ওটা কেউ নিয়ে যায় না।
হুম, তারপর
তো তারপরে আমি না করি কি এমন করতেছি কি কি হইলো?
ও বিড়ালের সাথে কথা বলে।
আর মুগবাড়ি বুড়িটা আর নানি সুবিধা কেন সোজা ফাদা মারেছে না মই কেদা পুলিশে বাদা
প্রথমটা সুন্দর করে কও, সুন্দর করে বলো, সুন্দর করে প্রথমটা বলো। আইতে নদী যাইতে খাল।
আমার সুবিধা
আচ্ছা, এই যে অলৌকিক তো তুমি কও, সুন্দর করে কও।
আইতে নুদি যাইতি খাল মুখ পারি বুড়ি সাল আইতে নুদি যাইতি খাল মুখ বাড়ি বুড়ি সাল বাংলাদেশ বুড়িসা এনা সাদা ফাদা মারেছে না মই কেদা বুড়ি সাল্লা বেদা
মোরে সিনো, তারপরে মাথাটা নোয়াইয়া
আমার মতো নইয়া কিনু ও তো দইয়া মারিতেন পইরা কামা কারে মুন্নু।
মারমাটা কেন কুরকুরাইয়া কান বায়া আবার মনু। আবার আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল।
আরে আমরা কি সুবিধা হলো আমার
হ্যাঁ, ওর সাথে দেই, ওর সাথে।
আমরা কি তোলো।
হুম,
ছবি তোলো।
তুমি বলো, আবার বলো, বরিশালের বেটা আবার বলো। আইতে নদী বলো, আইতে নদী বলো। পিছনে পড়ে যাবে দিকে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ালে কি বলে তুমি জানো?
আ বাগো এরকম ধরিস না, কাম থেকে
আর একটা লাঠি বড়
না লাস্ট
দরজা দরজা লাগাই দেয় যাতে বিড়াল যেতে না পারে।
যাওয়ানো নিচে
যাওয়ানো নিষেধ।
তোরে আমি এখন বাড়িতে মাইরা আলু আটা খাই গেলাম, আলু আটা নিয়েছে মনে ভূতে কালা। তোরে দেখি তোর খবর আছে দেখি আগে সরে আগে
কোথায় বিড়ালটা, কোথায় বের করো, কোথায় বিড়ালটা?
ওই যে ওই যে ওই যে গেছে।
আল্লাহ, এসিয়া টাইনা সব টাইনা সরাইতেছে বিড়ালের ধরার লাগে।
আমাকে পাগলা করতেছ না?
পাগল বিড়ালে কি করে, কি করে বিড়ালে কি করে?
জানি না কি করে পাগলা করতেছ।
পাগলা করতেছে, কইতাম না পাগল পাগল করতেছে, কয় পাগলা করতেছে।
জাদুটা নিতে পারত না।
হুম, আয় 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 আয়।
সেলফি I I I I I
বিড়ালে ভয় পাইছে, বিড়ালটা ভয় পাইছে বুঝছো?
হ্যাঁ
থাক, আইসা পড়ো, তুমি এসে পড়ো, আর ওদিকে যেও না, এসে পড়ো, আইসা পড়ো, তুমি আইসা পড়ো।
আমি মনে আছে না ভাই, আমি।
হ্যাঁ তুমি আইসা পড়ো। না তুমি কোথায় যাও? শোনো শোনো শোনো।